এনসিপি জনগণের মধ্য থেকে গড়ে ওঠা দল। এনসিপি রাজপথের আন্দোলন থেকে গড়ে ওঠা দল এবং জনগণের, আপনারা দেখেছেন যে আমাদের প্রতিষ্ঠার দিনও সাধারণ মানুষ যেভাবে এসে অংশগ্রহণ করেছিল, আমাদেরকে সাপোর্ট দিয়েছিল, সেটাই কিন্তু আমাদের শক্তির জায়গা আসলে। ফলে আমরা গণ অভ্যুত্থান থেকে পুরোটা সময় এবং আমরা সামনের পুরোটা জার্নি সেই জনগণের সমর্থনই এগোবো, এটা আমাদের প্রত্যাশা। আমরা দেখেছি বাংলাদেশের ইতিহাসে বিভিন্ন রাজনৈতিক দল সরকারি সুবিধায়, ক্যান্টনমেন্ট কিংবা গোয়েন্দা সংস্থার সুবিধায় তারা গঠিত হয়েছে, বিস্তৃতি পেয়েছে। ব্যবসায়ীদের সুবিধায়, সমর্থনে, আমলাতান্ত্রিক সুবিধায় বা বিদেশি শক্তির সুবিধায়ও বিভিন্ন রাজনৈতিক দল তাদের কার্যক্রম বিস্তার করেছে। কিন্তু আমরা সেই সকল কিছুকে অস্বীকার করে আমরা জনগণের যে রাজনৈতিক, নৈতিক এবং অর্থনৈতিক সমর্থন সহযোগিতা নিয়ে আমরা আগাবো, এটাই আমাদের প্রত্যাশা। জনগণ আমাদেরকে সহায়তা করবে, কারণ আমরা জনগণের পক্ষে, নাগরিক অধিকারের পক্ষে, গণতন্ত্রের পক্ষে এবং একটা বৈষম্য বিরোধী সমাজ প্রতিষ্ঠার পক্ষে কাজ করব। সেই প্রত্যয়ই এনসিপির জন্ম এবং আমরা দৃঢ়ভাবে আশাবাদী যে আমাদের সামনের দিনগুলোতে আমরা যেই প্রতিশ্রুতি ব্যক্ত করছি, যে প্রত্যয় ব্যক্ত করছি, মানুষ আমাদের সেই প্রতিশ্রুতি অনুযায়ী আমাদেরকে আসলে মূল্যায়ন করবে।